একবার ভাবুন তো, আঠারোশো তিরানব্বই সালের শিকাগো, হাজার হাজার মানুষ, ইউরোপ আমেরিকার তাবড় তাবড় চিন্তাবিদরা বসে আছেন, আর সবার মাঝে দাঁড়িয়ে এক যুবক সন্ন্যাসী, চোখে জ্বলজ্বলে আগুন, কণ্ঠে বজ্রের মতো গম্ভীরতা। প্রথমেই তিনি বলেন, Sisters and brothers of America. আর মুহূর্তেই পুরো হল তুমুল করতালিতে ফেটে পড়ে। এই মানুষটি আর কেউ নন, ভারতের অমর সন্তান স্বামী বিবেকানন্দ। তার জন্ম হয় আঠেরোশো তেষট্টি সালে কলকাতার এক সাধারণ পরিবারে। ছোটবেলায় তিনি ছিলেন প্রবল জেদি, নির্ভীক আর প্রশ্ন করতে ভালোবাসতেন। গুরু রামকৃষ্ণ পরমহংসের সংস্পর্শে এসে তিনি উপলব্ধি করলেন, ধর্ম মানেই শুধু আচার নয়, ধর্ম মানে মানব সেবা। রামকৃষ্ণ বলেছিলেন, যে জীবে ঈশ্বর সে জীবে প্রেম করো। আর এই শিক্ষাই একদিন ভারতকে বিশ্বমঞ্চে তুলে ধরল। দারিদ্র, অনাহার, অপমান সবকিছু জয় করে তিনি পৌঁছান আমেরিকায়। বক্তৃতায় বলেন, আমি এমন এক জাতির সন্তান যে জাতি পৃথিবীকে সহনশীলতা শিখিয়েছে। পশ্চিমা বিশ্ব ভারতের আত্মিক শক্তির সামনে মাথা নত করে। বিবেকানন্দের সেই এক বক্তৃতাই যেন শতাব্দীর পর শতাব্দী ধরে ভারতকে বলে দিল, জাগো ভারতবাসী, তোমাদের ভেতরে অমর শক্তি ঘুমিয়ে আছে। আমার একশো তরুণ যদি দৃঢ় প্রতিজ্ঞ হয়, তবে আমি সমগ্র পৃথিবীকে পাল্টে দিতে পারি। যে জাতি নিজের ঐতিহ্য ভুলে যায় তার ভবিষ্যৎ নেই। দরিদ্রের সেবা মানেই হল ঈশ্বরের সেবা। তাই দরিদ্রের সেবা করো গে, মানুষের সেবা করো গে। ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়। মন প্রাণ শরীর অর্পণ করো সখে, এ সবার পায়। বহুরূপে সম্মুখে তোমার, ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আজ যখন আমরা বিভাজিত, হতাশ, আত্মবিশ্বাসহীন, তখন বিবেকানন্দ আমাদের মনে করিয়ে দেন, তোমরা সিংহের সন্তান, ভেড়ার মতো ভয় করো না। তার শিক্ষা আমাদের বলে, বিজ্ঞান আর আধ্যাত্ম দুয়ের মিলনেই ভারত হবে বিশ্বের পথ প্রদর্শক। স্বামী বিবেকানন্দ শুধু একজন সন্ন্যাসী ছিলেন না, তিনি ছিলেন এক অগ্নিস্ফুলিঙ্গ, যিনি ভারতকে জাগিয়ে তুলেছিলেন। তার বাণী আজও আমাদের বলে, ওঠো, জাগো, আর লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত থেমো না। Amar Bharat এর প্রতিটি শিরায় আজও তার রক্ত বইছে। তাহলে বলো বন্ধু, আমরা কি সেই অগ্নিশিখাকে আবার জ্বালাতে প্রস্তুত?